দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ যে হাত করে মৃত্যু বরণ করে সে সহ আল্লাহ কাছে নেই আমরা মানুষ তোমাকে বীর বলবে মানুষ বলে পাওয়ার তুমি নিহত হওয়ার মানুষ তোমাকে বীর দিয়েছে যে কারণে তুমি কিছু নেই হচ্ছে দুনিয়া কোন স্বার্থে নয় শুধু আল্লাহ বিজয় করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে হাত করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজার আল আসকালানি উনিও শাহাদাতের প্রকার করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদুল আখরা

জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক এসেছে একহীন তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আহ রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ তাল্লাহার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহ আলী হিম মিনান্নবীন ও সিদ্দিকিন ও সোহাদা ইউস আলিহীন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ কাছে কামনা করে এবং যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদাতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসু ইসলামী শহীদের মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি